এখানে কোনো আমার ব্যবসা বাণিজ্য নেই, এটা কমিটি নিয়ে আমার কোনো নিয়ে কোনো রাজনীতি নেই। আমি চাচ্ছি এই বাজারটা, এই আমাদের শান্তিনিকেতন বাজারটা অবহেলিত, আইনশৃঙ্খলা অবহেলিত, এই কমিটি সরকারিভাবে রেজিস্ট্রেশন করে আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের ব্যবসা সহযোগিতা করার জন্য যা যা করার আমি করব।
রাঙ্গুনিয়া উপজেলার স্বনির্ভর রাঙ্গুনিয়া ইউনিয়নে শান্তিনিকেতন বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে সমিতির নেতৃবৃন্দ ও ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার উনত্রিশে জুন রাতে শান্তিনিকেতন বাজারস্থ একটি কমিউনিটি সেন্টারে শান্তিনিকেতন বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি ইসমাইল শিকদার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক দিদারুল আলম ও যুগ্ম সম্পাদক সুজন শীলের যৌথ সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন সমিতির সদস্য শফিকুল আলম। বিশেষ অতিথি ছিলেন সমিতির প্রধান উপদেষ্টা মোহাম্মদ আব্দুল মান্নান সহ নেতৃবৃন্দরা। শান্তিনিকেতন বাজার ব্যবসায়ী সমিতির মতবিনিময় সভায় মোহাম্মদ ইসমাইল হোসেনকে সভাপতি ও দিদারুল আলমকে সাধারণ সম্পাদক করে তিরাশি জন বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করেন সমিতির প্রধান উপদেষ্টা আব্দুল মান্নান। মতবিনিময় সভায় আগামীতে শান্তিনিকেতন বাজারের ব্যবসায়ীদের কল্যাণে কাজ করার জন্য সকলের সহযোগিতা চান সমিতির সভাপতি মোহাম্মদ ইসমাইল শিকদার। তিনি বলেন, আগামীতে শান্তিনিকেতন বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি হবে রাঙ্গুনিয়ার একটি মডেল সমিতি। সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। তৈয়বুল ইসলাম, News Rangunia.
আমরা শান্তিনিকেতন ব্যবসায়ী কল্যাণ সমিতির সবাই সদস্য, সবার গুরুত্ব কিন্তু এখানে সমান। এই সমিতিটা কেন করা হয়েছে আপনারা নিশ্চয় জানেন। এখানে সমিতি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রথম হচ্ছে নিরাপত্তা, প্রত্যেকের ব্যবসায়িক নিরাপত্তার জন্য মূলত এটা করা হয়েছে সমিতিটা। আর একটা হচ্ছে আমাদের সমিতির সকল সদস্যদের মধ্যে যাতে একতা থাকে, আমরা যাতে একতাবদ্ধ থাকি, এটার জন্য একটা এই সমিতির করার উদ্দেশ্য।
ব্রহ্ম জ্ঞানযোনাম চতুর্থ সাতগুণাত্মন শ্লোক।
প্রার্থী। আপনারা জানেন, আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথি।
অধ্যকার শান্তিনিকেতন ব্যবসায়ী কল্যাণ সমিতি।
ভগবতী অষ্টাদশ অধ্যায়িনী মব্বতা।